দেওয়ার মতন কেমন একটা কোনো রুক্ষ রূঢ় বচন করা প্রয়োগ করা উচিত নয়। অনুদ্বেগ করা এমন একটা শব্দ যেন অন্যের পক্ষে উদ্বেগজনক না হয়। অনুদ্বেগ করা বাক্য আর সত্য তো হওয়া চাই বটেই, আর প্রিয় হিতং, তা হিতকর হওয়া চাই, তা রমণীয় হওয়া চাই। এভাবে মানে মঞ্জুভাষী হতে হবে, সত্যভাষী হতে হবে, সরল ভাষী হতে হবে, নয় কি? আর কি স্বাধ্যায় অভ্যাসনং চৈব। স্বাধ্যায় বলতে আমাদের যে সমস্ত করে থাকি, আমাদের প্রেসক্রাইব লেসন যে সমস্ত পাঠ পঠন আছে আমাদের, নয় কি, গীতা আদি পাঠ, চণ্ডী পাঠ ইত্যাদি যে সমস্ত করে থাকি, জপ তপ করে থাকি, এগুলো বললো এই স্বাধ্যায়ের অভ্যাসের পর্যায়ে। তাহলে অনুদ্বেগ করং বাক্যং সত্যং প্রিয় হিতং চ যৎ স্বাধ্যায় অভ্যসনং চৈব তপো বাংময়ং উচ্যতে। এবার মানস, এটা শ্রেষ্ঠ তপস্যা আসছে। মনঃপ্রসাদ সৌম্যত্বং মৌনমাত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিত্যেতৎ তপো মানসমুচ্যতে। মানস তপস্যা সেটা হচ্ছে মনঃপ্রসাদ সৌম্যত্বং মৌনম আত্মবিনিগ্রহ, মনের প্রসন্নতা, একটা প্রশান্তির ভাব, তদলব্ধ একটা সৌম্য, বা নিজের আকৃতিতে নিজের প্রকৃতিতে একটা সৌম্যত্বের অভিব্যক্তি আসবে কখন? যখন মন যখন প্রশান্ত থাকবে। মানে কোথাও সাত বলো তা তস্য যস্যাগ্নি কোঠরে তো একটা বৃক্ষ বিশেষের ভেতরে নাকি আগুন টাগুন হয়, সে হয়ে গেলে কি আর তার গাছের পাতাগুলো ঝকঝকে চকচকে দেখাবে? রুক্ষ রুক্ষ দেখাবে, বিশুষ্ক দেখাবে। তেমনি যার ভেতরে অন্তঃকরণে যদি একটা তার আধ্যাত্মিক আনন্দের আভাস, অনুরাগের যদি একটা মানে বিভাস একটু কিছু মাত্র না থাকে, তার মুখে চোখে একটা অনির্বচনীয় একটা দীপ্তি, একটা বা লাবণ্য, একটা কেমন না একটা ক্যারিসমা যাকে বলে, কেমন না, সেটা আসবে কি করে ভেতরে যদি না থাকে? Face is the index of the mind বলে না আমাদের, face is the index of the mind. মনের ভেতরে কি ভাব চলেছে মুখে চেষ্টা করে চেপে চেপে থাকতে হলে প্রকাশ পেয়ে যাবে। তো সেই জন্য মনঃপ্রসাদ সৌম্যত্বং, একটা সৌম্য দর্শন, যেটা গ্রেসফুল অ্যাপিয়ারেন্স যাকে বলে, কালো হতে পারে, নাক মুখ থ্যাপড়া হতে পারে, কিন্তু গ্রেস তাতেও থাকতে পারে। রূপ আর লাবণ্যের তফাৎ আছে। রূপ হচ্ছে একটা ফিজিক্যাল বিউটি, আর লাবণ্য হচ্ছে একটা লাস্টার, লাস্টার একটা একটা ক্যারিসমা একটা বলে। সেটা রূপ সাপেক্ষ নয়, যেখানে রূপ নেই সেখানে লাবণ্য থাকতে পারে। যাই হোক, সৌম্য ভাব একটা, যে কেমন একটা গ্রেসফুল অ্যাপিয়ারেন্স একটা, তা সেটা আর মনে হচ্ছে মনঃপ্রসাদ, মনের প্রসাদ, কিন্তু মনের প্রসাদ আসবে কি সেটা থেকে? মনঃপ্রসাদ লব্ধ বা মনঃপ্রসাদ জনিত একটা সৌম্য ভাব, এটার মূলে সাধন কি? মৌনম আত্মবিনিগ্রহ, এই মৌন মননশীলতা। সে মন যদি মননশীল হয় তবেই না প্রসন্ন হবে, প্রসন্ন হয়ে সেটা চোখে মুখে ফুটে উঠবে। পথের পথিক সেও দেখে যাবে তোমারই বারতা মোর ভোগভাবে। তখন তখন পথের পথিক সকল গর্ব দূর করে দেবো, তো তোমার গর্ব ছাড়িব না। বিষয় এটা ওটার গৌরব ছেড়ে দিয়ে আনন্দের অধিকারী আমরা, আনন্দ স্বরূপ আমাদের, আনন্দে আমাদের ঝিও লক্ষ্য, সে আনন্দ স্বরূপের উপলব্ধির জন্য আমাদের হতে হবে। সকল গর্ব তোমার গর্ব ছাড়িব না। আর শেষে আছে পথের প্রতীক সেও দেখে যাবে তোমারই বারতা মোর ভোগভাবে। ভব সংসার বাতায়ন তবে বসে রব যাবে আনমনা অনন্য মনা হয়ে।
অনন্যমনা হয়ে সকল গর্ব দূর করে দিব, তোমার গর্ব চাইব না। তবে সে তাকে ধরলে তবে না, সে আনন্দময়কে ধরলে তবে না। তো সেই যে মানে মৌন মানে মননশীলতা, সেই মননশীলতার মূলে আবার কি না আত্মবিনিগ্রহ, সংযম। ওই যে সমাধি সাধনা নিমে নিদেহি চান্তরম্বিকে পরন্তু নির্বিকল্পকং পদং বিদেহি কালিকে। এখনই সমবেত কণ্ঠে তপানন্দ প্রণীত যে কালিকা তাণ্ডব আবৃত্তি করা হলো তার শেষ পংক্তি এই। ওই সমদমের দ্বারা ইন্দ্রিয় নিগ্রহ, আত্মবিনিগ্রহ, ইন্দ্রিয়ের অন্তঃকরণের নিগ্রহ, সংযম, কেমন না এই সেটা কিসে আসে? বিবেকানুপ্রাণিত হলেই, বিবেক কনসাস, সে বিবেকানুপ্রাণিত হলেই তবে সংযমের দিকে আগ্রহ আসবে। সেই সংযমের দ্বারাই আমরা মনকে কি করতে পারবো? মনকে বিষয় হতে বিরত করে মনকে নিরত করতে পারবো নিজের দেহ বস্তুতে, লক্ষ্য বস্তুতে। অতএব বিজাতীয় বৃত্তিকে তিরস্কৃত করে পুরস্কৃত করতে হবে স্বজাতীয় বৃত্তি। সেই স্বজাতীয় বৃত্তি প্রবাহীকরণম ধ্যানম, সেইটি আনবে মনঃপ্রসাদ, সেইটি আনবে আমাদের আকৃতি প্রকৃতির সৌম্য ভাব। তাই মনঃপ্রসাদ সৌম্যত্বং মৌনম আত্মবিনিগ্রহ, এই সবটা বলে ভাব সংশুদ্ধি। এই যে ভাব সংশুদ্ধি, কারণ সে ভাবের বিষয় ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? কুভাব থাকলে অসৎ ভাব থাকলে কি করতে আবির্ভাব হবে? সেই যে সদ্ভাব, এই যে শান্ত দাস্য সখ্য দাস্য মধুর ভাবের অন্যতম ভাব, কেমন না এইভাবে সেটা আসবে ভাব সংশুদ্ধি। আমার ভাব শুদ্ধি, আমার শোধনের দ্বারাই বোধন আসবে নাকি? তাহলে মানস শোধনের দ্বারাই কি হবে? আধ্যাত্মিক বোধন। এই মানস শোধনের মূলে হলো এই সাধন। কি কি সবার এইখানে সমাপ্তি, বেজেছে ঠিক আটটা। এরপর আধ ঘন্টা এমনি ভজন কীর্তন আমাদের চলবে। যাদের অনিবার্য কারণে উপস্থিত থাকা সম্ভব নয় তাদের অন্তর্ধান হওয়ার অনুমতি দিচ্ছেন ঠাকুরমা, স্বামীজি এবং মহারাজের। কি বলো বাবা, ডক্টর বাবা?
হ্যাঁ বাবা, উপরে প্রসাদ পাবে অন্তর।
ও বাবা, প্রস্তুত?
হ্যাঁ, এসব
তাহলে পাত পেরে
না, বুফে ডিনার বাবা।
বুফে, বাহ বাহ বাহ, উপরে। তাহলে এখন তো শুরু হতে পারে যাওয়া,
আধ ঘন্টা পরেই হবে বাবা। ভজন ভজনটা শেষ করে কয়েকজন ভালো গায়ক এসছে,
যারা চলে যাবে তাহলে হোক, তা না তাকে পাঠিয়ে দাও।
যারা চলে যাবে তারা।
সব দিকে যাবে, সব দিকে যাবে বাবা, সবাই পাবে, সবাই পাবে, আগে বা পরে।
অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। আ ও।